এটাই তো মা বাবার স্বভাব, এটাই তো পৃথিবীর আজকের একদিনের ঘটনা না। সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাওয়া আলাইহিস সালাম থেকে নিয়ে যদি নারী পুরুষের এই সম্বন্ধ না হতো তো পৃথিবীর মানুষ এই পর্যন্ত আইতো? কথা বলেন না কেন? এই পর্যন্ত আসতাম আমরা? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। অনেক ছেলে বসছো মাশাআল্লাহ, এজন্য ভাইয়া তোমাদেরকে বললাম, শুধু 14ই ফেব্রুয়ারি নিয়ে কথা না, তোমাদের প্রত্যেকের কাছে দোস্ত অনুরোধ, অবৈধ প্রেমে জড়াবা না, জিনার ব্যভিচারের রাস্তায় যেও না। ওয়ালা তাকরাবু জিনা, আল্লাহ কোরআনে বলছে, ও আমার বান্দা, জিনা ব্যভিচারের দিকে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা বড় নিকৃষ্ট কাজ, এটা বড় মন্দ রাস্তা, এই রাস্তায় তুমি একেবারে ধ্বংস বরবাদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে আমাদের চোখ আমাদের দিল খুলে দিক, বলেন আমিন। আমি মূলত এবার যে আয়াতটা পড়ছি এই আয়াতটার মধ্যে এই ভালোবাসার কথা, হ্যাঁ এই জন্য এটা পড়ছি। এগুলো এতক্ষণ বলার উদ্দেশ্য হইল এই আয়াতটাই ভালোবাসার আয়াত। বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের এই সূরা তাওবার এই 25 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুইটা ভাগ করছে আয়াতটাকে। আল্লাহ বলেন একদিকে আটটা জিনিস বলছে, কয়টা? আটটা। আল্লাহ বলছে এই আটটা জিনিস একদিকে, আরেকদিকে তিনটা জিনিস বলছে। আল্লাহ বলেন এই আটটিকে তুমি বান্দা ভালোবাসো, আমার মানা নাই, তবে এইদিকে যে তিনটা, এই তিনটার ভালোবাসা এই আটটার চাইতে উপরে থাকতে হবে। কথা বুঝছেন নি আপনি? এই আটটির প্রতি তুমি মনোযোগী হও, আগ্রহ থাকুক তোমার, আমার মানা নাই, তবে এই আটটির উপরে এই তিনটা জিনিসের ভালোবাসা উপরে থাকতে হবে বেশি। যদি এর উল্টা হয়, যদি এর উল্টো হয় মানে কি, ওই তিনটার ভালোবাসা নিচে নেমে যায়, আটটার ভালোবাসা উপরে উঠে যায়। আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাইলে অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার আযাব আমার শাস্তি আসা পর্যন্ত অপেক্ষা করো, অচিরেই আমার আযাব আসবে, তুমি টের পাইবা আমি কি জিনিস। তাইলে আমি আপনাদের কাছে বললাম মহব্বত ভালোবাসা, আল্লাহ তাআলা বলেন একদিকে আটটা আরেকদিকে তিনটা। আল্লাহ বলেন ওই আটটাও থাকবে মানা নাই, তবে তিনটা থাকবে উপরে। যদি উল্টা হয়ে যায় আমার শাস্তির অপেক্ষা করো, আমি কি দেব? শাস্তি। আটটা কি কি? এক নাম্বার, কুল ইন কানা আবাউকুম, আল্লাহ বলেন এ নবী বলে দেন, যদি তোমাদের ভালোবাসা হয় এই আটটি জিনিসের প্রতি, এক নাম্বার আবা উকুম, তোমাদের বাবা মা, বাবা মা, দাদা দাদি, নানা নানি, এরা মানে বাপ দাদা, সহজ কথা, কি বলেন না? এক। দুই, ও আবনা উকুম, তোমাদের সন্তানাদি, ছেলে মেয়ে, এদের প্রতি ভালোবাসা। তিন, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বোন, ভাই বেরাদর। কয়টা হলো? চার, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী, স্ত্রী হলে স্বামী। আজওয়াজের মধ্যে দুটো অর্থ আছে, মানে জোড়া, তোমার জোড়া, তা তোমার, তুমি বেড হইতে হলে তোমার স্ত্রী, আর তুমি মহিলা হইলে তোমার কি স্বামী। জান্নাত তো পুরুষ নারী সবার জন্য দরকার না? কথা বলেন না? কোরআন পুরুষ নারী সবার জন্য না? হ্যাঁ, চারটা। পাঁচ নাম্বার, ও আশিরাতুকুম, তোমার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, চাচা মামা ফুফা খালু, হ্যাঁ, এরা আত্মীয় স্বজন। কয়টা হলো কন? বাবা দাদা এক, সন্তানাদি দুই, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন। মানুষের মধ্যে এই পাঁচ আইটেমে সব পড়ে গেছে, মানে এটার ভিতরে সবাই আছে, ঠিক কিনা বলেন? এবার আল্লাহ বলেন আর তিনটা, ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে টাকাগুলো তোমরা সম্পদ, টাকা পয়সা সম্পদ জমা করছো তুমি কষ্ট করে তিল তিল করে, এটার প্রতি ভালোবাসা, এটার প্রতি মানুষের ভালোবাসা থাকে যে আমার কষ্টের কামাই, ঠিক কিনা বলেন না? এটা কোনো দোষের কথা না। তোমার কষ্ট করে তুমি কামাই করছো, এটার প্রতি তোমার মহব্বত থাকবে না? আমি কষ্ট করে টাকাটা 100টা টাকা কামাই করছি, আমি বুঝি হালাই দিয়ে ফেলবো, ঠিক কিনা বল? এই এটার ভালোবাসা, তোমার জমানো সম্পদের সম্পদ, টাকা পয়সা। এরপরে 7 নাম্বার, ও তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমার ওই ব্যবসা রোজগার যেটা তুমি প্রতিনিয়ত এত খেয়াল রাখো যে ভয়ে ভয়ে থাকো, একটু গাফলতি করলে আমার ব্যবসাটা ছুটে যাবে, ক্ষতিগ্রস্ত হবে। দেখবেন এই দুনিয়ায় কত ব্যবসায়ী আছে যারা হাজারো অনুষ্ঠান, আত্মীয় স্বজনের বেড়ানি, বহুত কিছু, শুধু দোকানদার আশায় ছেড়ে দেয় না ভাই আমার দোকানে যদি প্রতিদিন এভাবে এদিক সেদিক জায়গা, শেষে কাস্টমার ছুটতে যাবো, ঠিক কিনা বলেন না? এরম আছে না মানুষের যে দোকান ছাইড়া যাইতে রাজি না, শুধু দোকান। আল্লাহ বলেন তোমার যেই ব্যবসা উপার্জন, তোমার অটো, তোমার সিএনজি, তোমার প্রাইভেট কার, তোমার গাড়ি, এই যে আমার যে ড্রাইভার গাড়ি চালায় আমার, সারাক্ষণ তার নজর গাড়ির দিকে, সারাক্ষণ খেয়াল রাখে, একটু আওয়াজ হইলে হেতে বুঝে, আমি বুঝি না, হেতে ঠিকই টের পায়, কোনান দিয়া দেখি যে আবার ব্রেক করে চায়, চাক্কা সুক্কা চায়, কথা বুঝছেন কি? তো হে তো তার ফিকির, এটা তার ভিতরে এটা কাজ করে। ও আমি আজকে এক জায়গায় নামতে সময় একটু রাস্তার একটু ঢালু, কোথায় যদি দরজাটা ধরে নামবেন, নাহলে এটা যদি আপনি খুললে ছেড়ে দেন থাম করে বাড়ি খাবে। হ্যাঁ, হেতের এটা ফিকির, আমি তো এটা বুঝি না।
তাইলে আল্লাহ তাআলা বলেন যার যে উপার্জনের মাধ্যমটা, এটার প্রতি মহব্বত। কটা হলো? 8 নাম্বার, ও মাসাকিনু তারদাউনাহা, তোমার যেই বসত ভিটা, গদ্দুয়ার, বাড়ি ঘর, বিল্ডিং, দালান, যেটাই হোক তোমার এই বসত ভিটার মহব্বত। এই কয়টা হইল? আর কিছু বাকি নাই মানুষের, সব এটার ভিতরে চলে আসছে। তোমার উপার্জিত সম্পদ, তোমার আয় রোজগারের যেটা যার মাধ্যম, কথা বুঝছেন কিনা? যে যে চাকরি হোক, ব্যবসা হোক, দোকানদারি হোক, যে যেমনি কি করো আয় করো ওইটারে, আর তোমার বসত ভিটা, গদ্দুয়ার, এগুলোর প্রতি তোমার ভালোবাসা। আল্লাহ বলেন আমি এগুলোর কোনোটাই নিষেধ করি না, একটাও নিষেধ না। মা বাপকে ভালোবাসা নিষেধ, হ্যাঁ, সন্তানাদিদেরকে ভালোবাসা নিষেধ, স্ত্রীকে ভালোবাসা নিষেধ, ভাই বোনকে ভালোবাসা নিষেধ, আত্মীয় স্বজনকে ভালোবাসা নিষেধ, আমার নিজের উপার্জিত টাকাকে মহব্বত করা নিষেধ না, নিষেধ না। আমার উপার্জনের মাধ্যম, আমার এটা নিষেধ না, আমার বসত ভিটা নিষেধ না। আল্লাহ বলেন এগুলোর ভালোবাসা আমি গ্রহণ করলাম, তবে আমি আল্লাহর শর্ত হইল এইগুলো, এই আটটার সবগুলো আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, এই তিন জিনিসের ভালোবাসা। এক, আমি আল্লাহর প্রতি ভালোবাসা। দুই, আমার রসুলের প্রতি ভালোবাসা। তিন, আমার রাস্তায় জান চাইলে দিয়ে দিবা, মাল চাইলে দিয়ে দিবা, এ কথার ভালোবাসা। কয়টা হইল? এক, আল্লাহর ভালোবাসা। দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। তিন, আমার রাস্তায় জান দরকার হইলে জান দিবা, মাল দরকার হইলে মাল দিবা, এই ভালোবাসা। যে আল্লাহ আমি রেডি, আপনার জন্য চাইলে আমি সবার আগে দেব। আপনার মসজিদ, মাদ্রাসা, এতিম, অসহায়, গরিব, দুঃখী, বিধবা, প্রতিবন্ধী, বিকলাঙ্গ, মুসাফির, পথিক, অভাবী, যার জন্য চায় আল্লাহ এগুলো আপনার রাস্তায় দেওয়া, এগুলো আমি দেব। কথা বুঝছেন কিনা? আপনার দিনের জন্য জান কোরবানি দরকার, আমি রেডি, আমি দেব। তো আল্লাহ বলে এই তিনটা ভালোবাসা, আমি আল্লাহর ভালোবাসা, আমার বন্ধুর ভালোবাসা মানে রসুলুল্লাহর ভালোবাসা, আমার রাস্তায় জান কোরবানি, মাল কোরবানির ভালোবাসা, এই তিনটা থাকতে হবে ওই আটটার উপরে। বুঝাইতে পারলাম নি কোন? নাহলে আবার কই, বুঝছেন কি না কোন? না বেশি আবার দেরি করলে জিনিসটা দেরি ঠান্ডা হয়ে গেলে তো। ফাতারাব্বাসু, আল্লাহ বলেন যদি এই আটটি জিনিসের ভালোবাসার চাইতে আল্লাহর ভালোবাসা, আপনি রসুলের ভালোবাসা এবং আমার রাস্তায় জানমাল কোরবানির ভালোবাসা যদি বেশি না হয়, আল্লাহ বলেন ফাতারাব্বাসু, নবী আপনি বলে দেন সবাইকে তোমরা অপেক্ষা করিও, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অচিরেই আল্লাহর আযাব শাস্তি আসবে। আখিরাতের শাস্তি তো হবেই, কবরে।